আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আমি কাপাসিয়া থানার চাঁদপুর ইউনিয়নের ঘাটকরি বাজার আছি। এখানে একটা আপনাদের নতুন একটা জিনিস দেখাচ্ছি। এবার অতদিন আমার ভিডিওতে যা দেখছেন তা হতে পারে এই বাজারটা নতুন বাজার, এই টাইপের বাজার নতুন। বর্তমানে এই টাইপের বাজার দিন দিন হারিয়ে যাচ্ছে, মানে প্রযুক্তির সাথে সাথে সবকিছু হারিয়ে যেতেছে। আধুনিকতা ছোঁয়া এই বাজারগুলি, গ্রামীণ যে একসময় সন্ধ্যার সময় বাজার বসতো, খোলা মাঠে বাজার বসতো, এই বাজারগুলো এখন হারিয়ে যাচ্ছে। এই এই যে দেখেন, এই বাজারে এই দোকানটা অনেক পুরানো দোকান, ঐতিহ্যবাহী দোকান। দেখেন জিনিস, মাটির জিনিসপত্র ইয়ে করছে, দেখেন মাটির যে কাপ পিস, কাপ কাপ পিস এবং প্লেট, দেখেন মাটির জিনিসগুলো। মানে এই টাইপের বাজার তো আগে ছোটবেলা দেখতাম অনেক, কিন্তু এখন আর এই বাজার, এই বাজারের বয়স কত?
অনেক বছর আমরা ছোটবেলাতে দেখছি বাজার। আমার ওই তিপ্পান্ন বছর পঞ্চাশ বছর বয়স, আমি ছোটবেলায় এই বাজার আইছি ল্যাংড়া অবস্থা,
প্রায় একশো বছর। মানে এই বাজারের বয়স প্রায় একশো বছরের মতো, হ্যাঁ আরো বেশি হইব, এক দেড়শো বছরের মতো।
আর এইরকম।
এই একটা জিনিস দেখেন, এই বাজারটা আজকে থেকে প্রায় একশো বছর, এক দেড়শো বছর, কিন্তু বাজারের ইয়াটা দেখেন, যোগাযোগ এখন আগে যেমন নদী পথ ছিল, নদী পথে কারণ নদীর নদীর পাশে অথবা খালের পাশে বাজার হতো, কিন্তু এখন দেখা গেছে আধুনিকত ছোঁয়ায় রাস্তার পাশে বাজার হচ্ছে, চৌরাস্তার পাশে এবং বড় বাজারগুলো আছে। এই পুরাতন বাজারগুলো, এই বাজারটার বয়স প্রায় এক দেড়শো বছর, কিন্তু একটা জিনিস দেখেন, বাজার দেখলে বলে শেষ, বাজার দিন দিন এটা শেষই হয়ে যাচ্ছে একবারে। এ সন্ধ্যার সময় বসে, এটা এটা কি একমাত্র এই সন্ধ্যা পর্যন্তই থাকে, এরপর থাকে না?
এটা বারের বাজার মনে করেন আপনার শুক্রবারে সোমবারে
সোমবারে সন্ধ্যা পর্যন্ত থাকে।
সন্ধ্যা।
এটা বাজারটা সে শুক্রবার সোমবার সন্ধ্যা পর্যন্ত থাকে বাজারটা, দেখেন
কিন্তু সংগ্রামের পরে বাজার ছিল এটা, কিন্তু আগে কিন্তু অনেক মানুষ ছিল, অনেক বাজার
আস্তে আস্তে সবই ইয়ে হয়ে যেতেছে।
দোকান হয়ে অনেক।
হম এই বাজারটা কিন্তু অনেক পুরানো, দেখেন বাজার পুরানো লেগে কিন্তু যোগাযোগের কারণে, রোডে ঘাটের কারণে এখন দেখেন বাজারের সবই হচ্ছে এখন। এই যে আপনি এই বাজারে কত বছর ধরে আসতেছেন? দুই বছর যাবত। মানে একটা দোকানে দেখলাম যে উনি প্রায় ছোট কাল থেকে এই বাজারে আসতো, কিন্তু মানে অনেক ছোট থেকে বাজার আসতো, কিন্তু এখন এই বাজার বোঝাই যায় না, এটা মনে হচ্ছে নতুন বাজার, কিন্তু এটা অনেক পুরাতন বাজার। দেখেন পুরাতন বাজার, যে ওই পাশে দেখেন যে আগে ইয়া মাছ টাছ ইয়ে করতো, ইয়া ছিল। আপনাদের একটা জিনিস দেখায় যে বাজার, যে পুরাতন বাজার, পুরাতন বাজারের একটা স্মৃতি দেখায় এখানে, যে এই যে আগে যেমন বাজারে মাছ টাছ ইয়ে করতো, মাছ মাংস যে দোকানগুলি ছিল না, সরকারিভাবে ট্রলগুলি ছিল, ওইগুলি দেখেন বাজার, কিন্তু এখন দিন দিন হারিয়ে যাচ্ছে যে বাজারটা।
দেখেন বোঝাই যায় এটা যে অনেক পুরাতন বাজার এবং ঐতিহ্যবাহী বাজার ছিল। পাশে হচ্ছে খাল, এই কারণে খালের পাশে বাজার। এখানে দেখেন এখন রোডের ঘাটের কারণে বাজারটা একবারে না ধ্বংস হয়ে গেছে বাজারটা। মানে এই টাইপের বাজার বর্তমানে খুবই কমই দেখা যায়। এই দেখেন ঐতিহ্য, এইটা হচ্ছে ঐতিহ্য। মানে এই বাজারগুলো যে এখন এই এলাকার মানুষ ধরে রাখছে বাজারটা। আপনি মুরব্বী এই বাজার কত বছর ধরে আসতেছেন?
বাবা এটা আমি এবার এই বাজারটা হয়েছে পরে তুই আইস
প্রায় সত্তর আশি বছর ধরে।
না, সত্তর আশি বছর না, আমার আটচল্লিশ বছর চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি মোটামুটি চল্লিশ পঁচিশ বছর ধরে বাজার আছে। মানে আমি যতটুকু শুনলাম যে এই বাজারটা প্রায় এক দেড়শো বছর। এখানে দেখেন কত সুন্দর,
করে ভাই আমরা ব্যবসা করে শান্তি পেলে এই
এইখানে দেখেন সবই উঠবে।
কথা কয় আঙ্গরে ভাই, ইজার দ্বারা যে ক্ষমতা দেয় ভাই, সকালবেলা যে গেলে গেলে করছে চানপুর বাজার খারাপ ভাষা কইছে, তেলুলে করতে বাড়িতে মারতো আঙ্গরে ইজার দ্বারা
আসলে ইজাদারে বিভিন্ন কথা বলে, বিভিন্ন অত্যাচার করে, এটার কথাই বললো উনি।
ইজার দ্বারা যেসব খারাপ ভাষা ক্ষমতা দেয় বাবা আপো মেরে ভেঙে গেলে ইজার দ্বারা কয় মারলো এলে।
এটাতে এটা আসলে দিন দিনের সাথে সাথে মানুষের সবকিছু আসলে চেঞ্জ, মানুষের ইজা এই ব্যবহারগুলো অনেক চেঞ্জ হওয়া দরকার। এখানে দেখেন এই বাজারের কি অবস্থা। এই বাজারগুলো আসলে যারা বিদেশ থেকে আমার চ্যানেলটা দেখবেন, হইতে পারে এই যারা অনেক বিদেশ থেকে দেখবেন, গ্রামীণ বাজার bangladesh এ যে এক সময় ঐতিহ্যবাহী বাজার ছিল এগুলি, এখন তো ধরুন বাজারের এগুলি শেষ হয়ে গেছে। দেখেন বাজারের আজান হচ্ছে।